কি কষ্ট হইতাছে আমার, মানে মানে সেই দই
না একটু দুপুরে বাবু। আম্মা না ভাঙ্গেছে,
ভাঙবো না, কিন্তু নিতে নিলে মামি একটু তো ভাঙবই।
না ভাঙবো না, আমি নিচে না দই কুলে বহায় নিতে হইব একদম একটু।
হ্যাঁ নিছেন মানে জানি লড়াচড়া না খায়। কই জমে নাই মামি, এই যে জমছে অদরা দুপুরে কয় জমে নাই, এই যে জমছে দেখছা,
জমু জমু আরো জম্বো মনে রাইতে রাইতে না, এই আরো জম্বো রাইতে রাইতে যদি রেখা থাও।
ঠান্ডা আছে, ডাইকা থইবেন মামি। চারটা পাঁচটা দেখছো, এই যে দেখো, ওই যে দেখো আরো আছে মুরগি, আরো আছে, এই যে একটা আম ধরলে তো যেগুলো শুকাইলাম হলুদে সব ভিজাইয়া গড়াগড়ি কইরা পুরাই শেষ। ওই যে ওই বাড়িতে বিয়ে, একই বাড়ি, নিরিবিলি বসে আছে। ওই দেখো, ওই যে আমার মা মামা ভাই বোন, কি সুন্দর গল্প গুজব শুরু হয়ে গেছে। মার পরে হয়েছে মামা, ওই যে ধরো ওইদিকে, ওই যে দেখা যায়। সুন্দর লাগে না? খুব মিস করবো, চলে যাব আমরা আর একটু পরে। যে ইয়ানার তো ইয়ে পায়খানা সমস্যা বেশি হয়।
এডি এটা ভালো না,
এটার লেগেই তো বেশি ভালো।
এমনি ধরো না খালামণি বাঁচতেছে, থাক না, ধরে ধরে লাগবো কে?
আমি বাসি।
তুমি তো বুঝতো না। খারা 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 খারা, এটা ফালাই দাও, এটা না।
বুঝবি না তুই, হুদাই নষ্ট হইব। এটা
আমরা তো হুমানের টান দিছি,
এটা
আলিয়া
এটাও ফালিয়ে দাও।
ওটা আলিয়া সকাল থেকে।
এটাও ভালো।
ইস, নিয়ে গেলাম না ফোনটা, ফোনটা নিয়ে গেলে যে কি ভালো হইতো।
হ্যাঁ দেখো কণ্ঠ,
আমার আমার লাগবো না কিছুই, কারণ I am বাইটটা।
এই হুজরাত তুমি যাও। ওই যে দেখো, এই যে লেবু পড়ে রয়েছে আকিলা, এই যে এই যে এই কাটা আছে রে, ওই যে লেবু আকিলা, হ্যাঁ লেবুটা লো আকিলা।
এই লেবু কি বালা? লো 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 লো, ওই যে হুজাতে দেখো কিন্তু।
আচ্ছা দেখতাছি, তুই আস্তে করে নে। এই কাটা কাটা মাগো, এই যে দেখ কাটাগুলা দেখছো জুম করে, ওরে বাবা রে, ও
এই এই লাগবো কাটা।
এই কাটা ব্যথা পাবে।
মা লেবু আরো আছে মনে হইলো। লো সরো সরো।
হ্যাঁ উই দেখ সামনে, আল্লাহ রে, মনে হচ্ছে আস্তে কাটা ফুটবো কিন্তু।
সাই সাই এই লেবু মানে পচা নাকি?
কাকা আমরাই লেবু সিরি না গো যে টিকটক বানাইতেছি।
ফেমাস হয়ে যাবেন আপনি।
ঢাকা থেকে আইছে তাইলো লেবু খেতে, লেবু খেতে দেখ পারাইছে।
মা এই যে দাও।
আচ্ছা আসা আসা, থাকো, ময়লা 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 ময়লা।
আম্মু পরে দিব নে, আম্মু পরে দিব।
আচ্ছা, চুরি করতে যা অবস্থা শেষ।
আম্মু চুরি করলো না, আল্লাহ দিনা দেয়।
চুরি করছি আমরা? চুরি করি নাই আমরা, নিচে যে খুঁটায় উঠাইছি। ইস, এরকম যদি আম থাকতো না, ওয়াও। আসো,
আম্মু দেখো।
কালকে কতটি টুকাইছি, আকিলার কাছে আসিল দেখি।
যাইনি আবার লাগলে আরো।
এই যে কাঁচা খালি নিয়ে লাই।
ওই বাথরুম আছে না, বাথরুমের সাইডের কাছে থেকে তোমার যা মন চাই নিয়ে
খালি টুকরা করবো আর লবণ দামা সাবাই।
ওইটা ধর, ওই
এই যে এই যে ভাতের লগে,
আল্লাহ, আর এক বেলার ভাতের লাগে,
বাবা সামনে জামাটা ঠিক করো।
হ্যাঁ ভাতের লগে
একটা লেবু, বড় লেবু পুরাটা লাগবো।
কার আয় হায়, আবার কি কয়?
এই যে
আর ভাত আপনার কেউ খাইতে পারবো না, এত টক হয়ে যায় যে কোনো কিছুর সাথে। ওই যে ডাল মাংস এটা লাগান না সব।
এই যে
আমরা আই থেকে দেখতে
নে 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 নে
আলু,
মানে আলু
এটা কার? এটা কার?
এটা তো
না না মাছ
এটা রিফাতে
আমি ওই প্লেটে খাই।
ও আমি দিয়ে গেল না, এই উঠবি না।
এই খালা বরফ হইছে না?
দুই জামাই
পায়েস রান্নার লেগে যে খাঁটি দুধ, এই খাঁটি দুধ রিফাত লেখা কি দেখ, ব্যাটারির পানি।
এটা কার
আর বুইনের বুইনের বাড়িতে দুধ লয়ে যাইতাছ। এ
যাই বইনের আছে দেখি তো দেয় না থাকলে তো
জায়গা
মানুষের
সব
আরে আমার চার্জার দিয়েই সব দিতাছে।
থাক, তোর নানুর মোবাইল চার্জ নাই, একটু
তোমার ওই মোবাইল কই?
ঢুকাইছি। আমার হুজরাত মোবাইল ওই যে মায়ও দিছে, আর আমি ঈদের মধ্যে তো আছি,
সমস্যা নাই, সামনে মাসে তো ঈদ।
হ্যাঁ সবে বরাতে আইয়া পড়ছে।
চলে যাচ্ছি।
তুমি
তুই ওর যাবি না?
হুম হুম যাম।
তুইও চল মা, আকিলাও যাক আগাইতে।
ভিডিও কল দিও। হ্যাঁ
এই আগলা থাক।
আচ্ছা এ আকিলাও আগাইতে।
কণ্ঠকে দেখবা? দেখতে চাও? ওই দেখো।
খালি গোলাপ, এমন বড় বড় গোলাপ। কাটাকুটি ময়লা টয়লা ঘরের কি অবস্থা, কি অবস্থা হয়ে রয়েছে ঘরের, একদম নাজেহাল অবস্থা। তো দেখেন কত গুণ আমার ভিতরে। যে আজকে একটু অন্ধকারই লাগবে, যাই হোক। যে এসেই হচ্ছে যে দেশি মুরগি, ডিমালা মুরগি, এগুলো হচ্ছে রান্না করতেছি জামার জন্য। কত গুণে গুণবতী আমি। না কাজকর্ম আছে না, কারণ হচ্ছে সে কিনে খেয়েছে দুপুরবেলা বিরিয়ানি। বিরিয়ানি খাইছিল না কণ্ঠ? বিরিয়ানি কাচ্চি খাইছিল, সরি কাচ্চি খায় ও সবসময়, তেহারি বা বিরিয়ানি এগুলোর চেয়ে কাচ্চিটা বেশি পছন্দ করে। তো এসেই হচ্ছে মুরগিটা কেটে রান্না বসাই দিছি। কত গুণ আমার ভিতরে, সবার ভিতরে এমন গুণ থাকে না, তাই না? সব নারীদের ভিতরে, সাংসারিক নারীদের ভিতরে এইরকম গুণ থাকে।